অস্থির লাগতেছে। ট্রে তুলো না বিছনা থেকে। হ্যালো, আসসালামু আলাইকুম। আমি সুরভি চলে এলাম Shurovi Bahar ব্লগ থেকে। যারা আছো তারা জয়েন করে ফেলো। আমি সুরভি চলে এলাম Shurovi Bahar ব্লগ থেকে। যারা আছো তারা জয়েন করে ফেলো। তো আজ আমি কিছুক্ষণ আগে লাইভে আসলাম, কিন্তু এসে দেখলাম যে কি হলো, প্রচুর আজান দিয়ে দিয়েছে। তো আজান দেওয়ার কারণে আমি তখন আবার আজান দেওয়ার কারণে তখন আবার আমি লাইভটা অফ করে দিলাম। তো যারা আছো তারা জয়েন করতে পারো। আমি সুরভি Shurovi Bahar ব্লগ থেকে। তো কি বলবো, আচ্ছা আজ প্রচণ্ড গরম, বৃষ্টির জন্য অপেক্ষায় ছিলাম, তো বৃষ্টি হচ্ছে না সকাল থেকে। আজ ভাবছিলাম, গতকালও দেখলাম আমি ওয়েদার ফোরকাস্টে যে বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হচ্ছে না। ওয়েদার ফোরকাস্ট সম্পূর্ণই মানে আমার কাছে মনে হলো যেন এবার মিথ্যা প্রমাণিত হয়ে গেছে। তো যারা আছো তারা কোথা থেকে লাইভে দেখছো কমেন্টস করে জানাতে পারো। আমি সুরভি, ঢাকা Bangladesh থেকে। আমি প্রতিবার যখনই লাইভে আসি তখনই এসে সবাইকে নিজের নাম পরিচয় দিই যে আমি সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে। ইভেন উপরে নামটাও লেখা থাকে। তারপর অনেকে এসে জিজ্ঞেস করে তোমার নাম কি, তো তাদের জন্য প্রতিবারই বলে দিই যে আমার নাম সুরভি, Shurovi Bahar ব্লগ থেকে তোমরা দেখছো সুরভিকে, আর এটা ঢাকা Bangladesh থেকে। আর অনেকে আমার প্রফেশন জিজ্ঞেস করে, তো আমি ব্যাংকে জব করি। তো ব্যাংকে জব করার কারণে আমার সাধারণত সময়টা কম, যে কারণে আমি যখন সুযোগ পাই লাইভে চলে আসি আর সবার সাথে পরিচয় হই। আমার সবার সাথে আসলে পরিচয় হতে ভালো লাগে। আর এই গরমের মধ্যে বাইরে যাওয়ারও কোনো উপায় নাই। আমি আজ ভেবেছিলাম যে, বিশেষ করে গতকালও ভেবেছিলাম যে ঈদের আগে আমি কোথাও বাইরে থেকে আউটিংয়ে ঘুরে আসবো, কিন্তু আসলে সেই সুযোগটা হয় নাই, সেই সময়টা হয় নাই। আর এত গরমে বাইরে যাওয়াটা মানেই হলো বোকামি, কারণ এত গরমে আসলে সবারই মানে অবস্থা খারাপ। হঠাৎ করে ঘূর্ণিঝড় রেমল এসে গেল। ঘূর্ণিঝড় রেমল আসার পরে দেখা গেল যে ভাবলাম যে হয়তো বা ওয়েদারটা খুব সুন্দর হবে বা পরিবেশটা ঠান্ডা পড়ে যাবে, মানে সেই গরমটা থাকবে না। কিন্তু গতকাল আর আজকে দুইটা দিন অত্যন্ত গরম ছিল, অসম্ভব গরম ছিল। তো এখন আবার সেই ডিসেম্বর জানুয়ারি মাসের জন্য অপেক্ষা করছি কখন শীত আসবে। এখন মনে হচ্ছে না শীতের দিনটা, আমার সবসময় আসলে শীতের দিনটাই ভালো লাগে, গরমের দিনটা খুব একটা ভালো লাগে না। গরমের দিনটা আমার আম, আমি আমি আজকে পার্সোনালি আমার গরমের দিনটা পছন্দ না, আমার শীতের দিনটাই পছন্দ। কারণ শীতের দিন অন্তত শীতের কাপড় চোপড় পরে যেভাবেই হোক নিজেকে প্রোটেক্ট করা যায়, কিন্তু গরমের দিনে তো সম্ভব না। গরমের দিনে এত বেশি গরম, আর যদি আমরা এসির মধ্যে থাকি একটা রুমে থাকবো বা অফিসে থাকবো, কিন্তু যখনই আমাদের বাইরে বের হতে হবে তখনই কিন্তু গরমটা অত্যন্ত বেশি গরম পড়ে যায়। তো যে কারণে দেখা যায় গরমের মধ্যে আমাদের একটু কষ্টটাও বেশি হয়। তো যারা যেখান থেকে জয়েন করেছো লাইভে অবশ্যই কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে দেখছো, অবশ্যই জানাতে পারো কোথা থেকে দেখছো, কোথা থেকে লাইভে আছো। তো thanks লাম, thanks, সুন্দর হয়েছে। তো আমি ঢাকা Bangladesh থেকে, অনেকেই জিজ্ঞেস করে তুমি কোথা থেকে, আমি ঢাকা Bangladesh থেকে। প্রফেশন কি, আমি ব্যাংকে জব করি, সাত বছর ধরে ব্যাংকে আছি। তো তোমরা যারা আছো তারা কমেন্টস করে জানাতে পারো তোমরা কোথা থেকে আছো। ইমন হাই, আচ্ছা ইমন রি কর। যারা আছো কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে জয়েন করেছো। হ্যালো আপু, হ্যালো। তো আমি অনেককেই দেখতে পাচ্ছি তারা আমার লাইভে আছো কিন্তু কোনো কমেন্টস করছো না। চাইলে কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে জয়েন করেছো, চাইলে কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে জয়েন করেছো। আজ আমি ভাবলাম যে আসলে আমাদের ঢাকা বৃষ্টি হবে, কিন্তু আসলে ঢাকা কিন্তু বৃষ্টি হলো না। অপেক্ষা ছিলাম যে বৃষ্টিপাত দেখি বৃষ্টি হয় কিনা, একটু বাইরে যেতে পারি তাহলে, কিন্তু আসলে বাইরে যাওয়ার সুযোগটা হলো না গরমের কারণে। অনেকেই আছো। তো সুবর্ণা, কি অবস্থা সুবর্ণা?
কে কে জয়েন জয়েন করে? মিরাজ জয়েন করে নাই, আলামিন জয়েন করে নাই, বিলকিস জয়েন করে নাই, আরও অনেকে আছে যারা জয়েন করে নাই। তো আমি আছি লাইভে, তোমরা থাকলে চলে আসো লাইভে, জয়েন করে ফেলো। আজ বাসায় পোলাও রান্না করা হলো, আর পোলাও খাওয়ার পর গরমটা আরো বেশি বেড়ে গেছে। আম্মু টিভি দেখে না? এই তো। তো যারা আছো তারা কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে আছো, কোথা থেকে আমাকে লাইভে দেখছো। আজ প্রচণ্ড গরমে, কালকে থেকে আবার অফিস শুরু। শুক্র শনিবার দেখা যায় খুব দ্রুতই শুক্র শনিবার শেষ হয়ে যায়। আসলে শুক্র শনিবার ছাড়া আসতেও পারি না এতবার মানে লাইভে। আর শুক্র শনি থাকলে দেখা যায় একটু ফ্রি টাইম, তারপরে একটু লেজি টাইম। আর সন্ধ্যার সময় বিকেলে তো এমন ঘুম দিলাম, একদম ঘুম থেকে উঠতে উঠতে মাগরিবের আজান হয়ে যাচ্ছিল। যখন উঠলাম তখন মাগরিব আজানের টাইম হয়ে গেল। যারা আছো তারা কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে লাইভে আছো, কোথা থেকে লাইভটা দেখছো, কোথা থেকে লাইভ লাইভে আছো তারা বলতে পারো, কোথা থেকে লাইভে আছো। লাম।
দেখে যাও ডিটেলস, এই যে জায়গায় গিয়ে দেখবা, দেখাই ওখানে দাও, ওটা দাও, এই যে
হুম
এখানে গিয়ে দেখবা। তো যারা যেখান থেকে আছো কমেন্টস করে জানাতে পারো কোথা থেকে আছো, কোথা থেকে লাইভে দেখছো। আর আমি সুরভি, মোটামুটি মিরাজ ওরা কেউই জয়েন করে নাই আসলে, আজকে কেউই নাই লাইভে, আলিমিনও আসে নাই। দেখছো লাইন কি অবস্থা? হ্যাঁ দেখাই দাও, আমি যেটা দিয়েছিলাম ওটা দেখছো?
হুম হুম কি এই যে?
হুম কই আমি যে দিলাম এখান থেকে, এই যে এই যে দেখো
হুম হুম
দেখো এই দেখ,
হুম হুম
হ্যাঁ ঠিক আছে। তারপরে দেখো, দেখ,
হুম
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 এই যে দেখ,
হুম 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 আমি এটা কাটছি।
হুম আমি তোকে ব্লক করবো, ওরা কেউই নাই।
কোনটা ব্লক? হ্যাঁ।
হুম এই যে
হুম
তুমি এটা জানতা না?
জানতাম, কিন্তু তোমার থেকে কনফার্ম হলাম।
হুম আমি নেটে কিছুই দেখতে পেতেছি না, কোনো লোকজন নাই, কিচ্ছু নাই, কোনো কমেন্টসও নাই। আচ্ছা পরে আসবো না, মিরাজ রিয়া তোরা আসো।